নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন তোমাদেরকে পড়াবো একদম এই উষ্ণতার থেকে উষ্ণতার বিষয়। হ্যাঁ, দেখো উষ্ণতার প্রসর, যেটাকে বলা হয় রেঞ্জ অফ টেম্পারেচার, বার্ষিক উষ্ণতার প্রসর অ্যানুয়াল রেঞ্জ অফ টেম্পারেচার, আর তাপ বিষুব রেখা। হ্যাঁ, এখানে উষ্ণতার প্রসর, বার্ষিক উষ্ণতার প্রসর অনেকটা তোমাদের একদম জানার মধ্যে রয়েছে, কিন্তু তাপ বিষুব রেখা এটা একটু তোমাদের বিষয়টা একটু ভাবতে হবে এবং ভেবে এটাকে তোমাদের জেনে রাখতে হবে। তো চলো আমরা প্রথমে আগে সহজটা দেখে নিই একটু উষ্ণতার প্রসর। দেখো উষ্ণতার প্রসর কী বলতো, যে দিনের সর্বোচ্চ উষ্ণতা আর সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে উষ্ণতার প্রসর বলে। এটা আমরা জানি যে দিনের সর্বোচ্চ উষ্ণতা আর সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে বলা হয় উষ্ণতার প্রসর। আচ্ছা, বার্ষিক আর বার্ষিক উষ্ণতার প্রসর কোনটা? অ্যানুয়াল রেঞ্জ অফ টেম্পারেচার, এটা হলো উষ্ণতম মাসের গড় উষ্ণতা। ভালো করে শোনো, উষ্ণতম মাসের গড় উষ্ণতা এবং শীতলতম মাসের গড় উষ্ণতার পার্থক্যকে কিন্তু বার্ষিক উষ্ণতার প্রসর বলে। তাহলে বার্ষিক উষ্ণতার প্রসর কি? বার্ষিক উষ্ণতার প্রসর হলো উষ্ণতম মাসের গড় উষ্ণতা আর শীতলতম মাসের গড় উষ্ণতার পার্থক্যকে বলা হয় উষ্ণ বার্ষিক উষ্ণতার প্রসর। আর উষ্ণতার প্রসর হলো দিনের সর্বোচ্চ উষ্ণতা, সর্বনিম্ন উষ্ণতা, আর এটা হলো উষ্ণতম মাসের গড় উষ্ণতা আর শীতলতম মাসের গড় উষ্ণতার পার্থক্য। ওকে, আচ্ছা, তাহলে দুটো তোমরা পারবে। এইবার চলে আসি আমরা তিন নম্বরে যেটা রয়েছে তাপ বিষুব রেখা। এটা একটু ভাবতে হবে। তাপ বিষুব রেখা, দেখো তাপ বিষুব রেখা একটা থার্মাল ইকুয়েটর, এটা কিন্তু সমোষ্ণ রেখাও না আবার বিষুব রেখাও নয়, না সমোষ্ণ রেখা না বিষুব রেখা। তাহলে এটা কি? দেখো এটা আমি একটু চিত্রের সাহায্যে তোমাদেরকে ওগুলা একটু দেখাচ্ছি। মনে করো আমি এরকম একটা একটা পৃথিবীর ম্যাপের মতো আমি এঁকে নিলাম। মনে করো এটা পৃথিবীর এই মাঝখানে এটা কত? জিরো ডিগ্রি, মানে নিরক্ষরেখা। হ্যাঁ, এটা হলো নিরক্ষরেখা। আর এইবার মিডিল বরাবর এটা কি আছে? এটা আছে মূল মধ্যরেখা। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এখানে অসংখ্য এরকম রেখা টানছি, দেখো অসংখ্য রেখা টানছি। এগুলো সব কি রেখা? সব এরা এগুলো সব হলো দ্রাঘিমা রেখা। এরা সব কি? দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখাগুলো পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে বিস্তার লাভ করে আছে, বিস্তৃত উত্তর থেকে দক্ষিণে। এটা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব আর এটা পশ্চিম।
ঠিক আছে? তাহলে এই এগুলো সব কি, এটা হলো নিরক্ষরেখা জিরো ডিগ্রি, আর এগুলো সব কি, এটা হলো এই সব দ্রাঘিমা রেখা। এইবার দেখো, এইবার যদি তোমাদেরকে বলে যে তাপ বিষুব রেখা কি, তাপ বিষুব রেখা এইখানটা দেখো দেওয়া আছে তাপ বিষুব রেখা কি। তাপ বিষুব রেখা দিলে এবার শোনো, তাহলে তাপ বিষুব রেখা কি, একটা সমোষ্ণ রেখাও নয় আবার বিষুব রেখাও নয়। তাহলে এটা কি, দেখো কোনো একটা নির্দিষ্ট সময়ে, ভালো করে শুনবে, যে কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায়, কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায় অবস্থিত সর্বোচ্চ গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে পরপর যুক্ত করলে যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে বলে তাপ বিষুব রেখা। আবার শোনো, দেখো কোনো একটা নির্দিষ্ট সময়ে, মানে এই যে দ্রাঘিমা রেখাগুলো আছে, মনে করো একটা নির্দিষ্ট সময়ে এই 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 দ্রাঘিমা রেখার গড় উষ্ণতা মনে করো এটা, এর গড় উষ্ণতা মনে করো এটা, এটার গড় উষ্ণতা মনে করো এটা, এইটার গড় উষ্ণতা মনে করো এটা, এই দ্রাঘিমার গড় উষ্ণতা এটা, এই দ্রাঘিমার এটা, এই দ্রাঘিমার গড় উষ্ণতা এটা, এই এখানটা এটা, এর গড় উষ্ণতা মনে করো এটা, এর গড় উষ্ণতা মনে করো এটা, এবার এটা, এবার এটা, এগুলো সমস্ত দ্রাঘিমা রেখা দেখো, এটা কি কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায়, দেখো প্রত্যেকটা দ্রাঘিমা রেখায় কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায় অবস্থিত সর্বোচ্চ গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে, হ্যাঁ সর্বোচ্চ গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে, তাহলে কি বললাম, কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায় অবস্থিত সর্বোচ্চ গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যদি একটা কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয়, তাহলে আমরা যে রেখাটা পাবো সেই রেখাকে আমরা বলবো কি, তাপ বিষুব রেখা। তাহলে কি দাঁড়ালো, তাহলে এই যে রেখাটা, এই রেখাটা না সমোষ্ণ রেখা না বিষুব রেখা, এটা কি যে কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখায় অবস্থিত সর্বোচ্চ গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে একটি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে আমরা সেই রেখাকেই বলবো তাপ বিষুব রেখা। তাহলে আশা করি সবাই তোমরা কিন্তু বুঝেছো তাপ বিষুব রেখা। এইবার শোনো, এই তাপ বিষুব রেখার কতগুলো বৈশিষ্ট্য আছে, এখানটা দেখো বৈশিষ্ট্য, তাপ বিষুব রেখার কি কি বৈশিষ্ট্য দেখো। এটা হলো জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি এটা হলো উত্তর গোলার্ধ, এটা হলো দক্ষিণ গোলার্ধ, এটা উত্তর গোলার্ধ, এটা দক্ষিণ গোলার্ধ। দেখো উত্তর গোলার্ধে মানে সূর্যের উত্তরায়ণের সময়, সূর্যের উত্তরায়ণের সময় সূর্য যখন উত্তরায়ণ ঘটবে, সূর্যের উত্তরায়ণের সময় তাপ বিষুব রেখা নিরক্ষরেখার কিছুটা উত্তরে অবস্থান করবে। তাহলে ভালো করে শোনো, সূর্যের উত্তরায়ণের সময় তাপ বিষুব রেখা নিরক্ষরেখার উত্তরে অবস্থান করে, আবার দক্ষিণায়নের সময় তাপ বিষুব রেখা নিরক্ষরেখার দক্ষিণে অবস্থান করে। সহজ জিনিস। তাহলে তাপ বিষুব রেখা সূর্যের উত্তরায়ণের সময় নিরক্ষরেখার উত্তরে অবস্থান করে, আবার দক্ষিণায়নের সময় তাপ বিষুব রেখা নিরক্ষরেখার দক্ষিণে অবস্থান করে। এটা সবাই মনে রাখবে। এইবার দেখো, যখন যেই গোলার্ধে গ্রীষ্মকাল, যখন যেই গোলার্ধে গ্রীষ্মকাল চলে তাপ বিষুব রেখা তখন সেই গোলার্ধের দিকেই থাকে। এটা আরেকটা প্রশ্ন এবং অ্যান্সার এখানটায় আছে একদম। যদি বলে যে তাপ বিষুব রেখা কোথায় অবস্থান করে গ্রীষ্মকালে, যে যখন যেই গোলার্ধে গ্রীষ্মকাল তাপ বিষুব রেখা তখন সেই গোলার্ধেই অবস্থান করে। এটা সবাই মনে রাখবে যে যেই গোলার্ধে যখন গ্রীষ্মকাল অবস্থান করবে তখন তাপ বিষুব রেখা সেখানটায়। যেরকম উত্তর গোলার্ধে জুন জুলাই মাসে গ্রীষ্মকাল, তাহলে উত্তর গোলার্ধে জুন জুলাই মাসে তাপ বিষুব রেখা ওই অবস্থান করবে উত্তর গোলার্ধে। আবার ডিসেম্বর জানুয়ারি হিসেবে দক্ষিণ গোলার্ধে আবার এই সময় গ্রীষ্মকাল, আর এই সময় আবার তাপ বিষুব রেখা কি তখন দক্ষিণ গোলার্ধে অবস্থান করবে। তাহলে এখানটায় দুইটা দেখো, একটা হলো কি সূর্যের উত্তরায়ণের সময় তাপ বিষুব রেখা নিরক্ষরেখার উত্তরে, আবার দক্ষিণায়নের সময় তাপ তাপ বিষুব রেখা নিরক্ষরেখা দক্ষিণে অবস্থান করে। আবার আরেকটা কি, আরেকটা দুই নম্বর হলো যখন যেই গোলার্ধে গ্রীষ্মকাল তখন তাপ বিষুব রেখা সেই গোলার্ধে অবস্থান করে। আচ্ছা, এইবার তিন নম্বর আরেকটা, তাহলে এক দুই তিন, তিন নম্বর বৈশিষ্ট্য যেটা আছে সেটা যে তাপ বিষুব রেখা উত্তর গোলার্ধে, এই যে এটা কি, এটা জিরো ডিগ্রি, এটা কি উত্তর গোলার্ধ আর এটা কি দক্ষিণ গোলার্ধ। তাপ বিষুব রেখা উত্তর গোলার্ধে সর্বোচ্চ কর্কটক্রান্তি রেখা পর্যন্তই যাবে। আর মনে করো এটা সাড়ে তেইশ ডিগ্রি, এটা মনে করো সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, আর এখানে মনে করো এটা হলো সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। তাই মনে রাখবে তাপ বিষুব রেখা উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত আর দক্ষিণ গোলার্ধে সর্বাধিক মকরক্রান্তি রেখা পর্যন্তই সঞ্চারিত হয়। অর্থাৎ তাপ বিষুব রেখার সীমানা কর্কটক্রান্তি রেখার মকরক্রান্তি রেখার মধ্যে থাকে। তাহলে কর্কটক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মকর মকরক্রান্তি রেখা, এই কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখার মধ্যেই তাপ বিষুব রেখার সীমাবদ্ধতা। এই তিনটা বৈশিষ্ট্য তাপ বিষুব রেখার মনে রাখবে সবাই। আমি আরেকবার রিপ্লে করে দিচ্ছি, সবাই মনে রাখবে। সূর্যের উত্তরায়ণের সঙ্গে সঙ্গে তাপ বিষুব রেখা নিরক্ষরেখা থেকে এই উত্তর গোলার্ধে চলে যাবে। আবার দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে তাপ বিষুব রেখা নিরক্ষরেখা দক্ষিণে চলে যাবে। এক। দুই নম্বর কি, যখন যেই গোলার্ধে গ্রীষ্মকাল তাপ বিষুব রেখা তখন সেই গোলার্ধে সঞ্চারিত হবে। তিন নম্বর কি, তাপ বিষুব রেখা উত্তর গোলার্ধে সর্বোচ্চ কর্কটক্রান্তি রেখা পর্যন্ত যাবে আর দক্ষিণ গোলার্ধে সর্বোচ্চ মকরক্রান্তি রেখা পর্যন্ত যাবে। তার মানে তাপ বিষুব রেখা কর্কটক্রান্তি রেখা মকরক্রান্তি রেখার মধ্যেই সীমাবদ্ধ। এই তিনটা বৈশিষ্ট্য তোমরা তাপ বিষুব রেখার মনে রাখবে আর তাপ বিষুব রেখার সংজ্ঞাটাও মনে রাখবে। তাপ বিষুব রেখার সংজ্ঞাটা কয়েকবার আমি বলেছি, তোমরা দেখবে, দেখলে তাহলে তোমরা খুব সহজেই এটা মনে রাখতে পারবে। আমি এই কারণেই কিন্তু তাপ বিষুব রেখার উপর একটু জোর দিয়েছি। তো এখানটায় তিনটা প্রশ্ন তোমরা খুব সহজেই পাবে। এক নম্বর উষ্ণতার প্রসর, সেটা পাবে, উষ্ণতার বা উষ্ণ বার্ষিক উষ্ণতার প্রসর এটাও পাবে, আর তাপ বিষুব রেখা কি এটাও তোমরা খুব সহজেই পাবে। তো আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা যারা নতুন ক্লাস করছো আমার, তোমরা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তোমরা আরও আমার নতুন নতুন ক্লাস তোমরা পাবে। আর তোমরা অবশ্যই ক্লাসগুলোকে খুব মন দিয়ে একটু শুনবে, দেখবে, এই পড়াগুলো তোমাদের কাছে খুব ইজি মনে হবে এবং কনসেপ্ট গ্রো করবে তোমাদের মধ্যে। কনসেপ্ট ছাড়া কোনো পড়াশোনা কখনোই করবে না। কনসেপ্ট সবারই প্রয়োজন এবং প্রত্যেকটা বিষয়ের কনসেপ্ট নিয়ে যদি পড়াশোনা করো তাহলে সেটা অনেক দিন মনে থাকবে এবং সহজেই তোমরা আরেকজনকেও বোঝাতে পারবে এবং নিজেও তোমরা বুঝতে পারবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।